আমার শুরুর গল্পটা হচ্ছে এরকম ছিল যে আমি ছয় মাসের মতো বেকার ছিলাম, বিভিন্ন স্থানে জব খুঁজতেছিলাম বাট কোথাও পাচ্ছিলাম না। দেখা যাচ্ছে স্যালারি স্যাটিসফ্যাকশনটা হচ্ছিল না। তো চিন্তা করলাম যে নিজে কিছু করব। আমি যখন এই ফুড কার্টটা আমার মাথায় আসে যে আমি ফুড কার্ট দিব, তার আগের দিন যখন আমি অর্ডার দিব, আমার মানে কি আমি একটু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলাম যে আমি শুরু করব কি করব না, মানে কে কি বলবে না বলবে এটা নিয়ে আমি খুবই চিন্তায় ছিলাম। কিন্তু তারপর চিন্তা করলাম যে আমি যদি না খেয়ে থাকি কেউ আমাকে খাওয়াবে না। এই যে আমি বেকার বসে রয়েছি, কেউ কিন্তু আমাকে এক টাকা দিয়ে বলতেছে না যে নিজের হাত খরচটা চালা। That means কি আমার জন্য আমি সব, ওই সব কিছু পিছনে ফেলে দেন এই ফুড কার্টটা শুরু করা। তো শুরুর দিকে আমার ইনভেস্টমেন্ট ছিলই না, এক কথায় ছিলই না। কীভাবে শুরু করব, ইচ্ছা আছে বাট ইনভেস্টমেন্ট নেই। তখন আমি আমার এক ফ্রেন্ডের সাথে এটা শেয়ার করি, বান্ধবীর সাথে। সে হচ্ছে আমাকে এই টোটাল ইনভেস্টমেন্টের টাকাটা ধার দেয়। আলহামদুলিল্লাহ, যদিও আমি এখন তার টাকা পরিশোধ করে ফেলেছি অনেক আগেই। তারপরে হচ্ছে হাঁটি হাঁটি পা পা করে আমার এই ফুড কার্টটা এই রাস্তায় বিজনেসের শুরু করা। আসলে বাংলাদেশে এখন ফুড কার্টের অভাব নেই, আর আগারগাঁ নতুন রাস্তাতে ফুড কার্ট হিউজ পরিমাণে আছে। আমার এখানে কাস্টমাররা আসবে হচ্ছে মায়ের হাতের রান্নার ফ্লেভার নিতে, কজ এটা সম্পূর্ণ রান্নার রেসিপি এবং রান্নার সব প্রসেস হচ্ছে আমার মা করে, আমরা হচ্ছে বাকিটা কমপ্লিট করি এখানে। অর্থাৎ মা দাদিদের হাতে যে রান্নার ফ্লেভারটা ওইটা উপভোগ করবে। আর সবথেকে হচ্ছে মাটির হাঁড়িতে রান্না করি। আর আমার এখানে হচ্ছে পাওয়া যায় খোলাজালি পিঠা, যেটা চিটাগাং, নোয়াখালী, ফেনী, এখানে খুবই পপুলার অ্যান্ড ফেমাস একটা পিঠা। তো এইটা উপভোগ করার জন্য হলেও মানুষ এখানে আসবে। অর্থাৎ আমার এখানে ইউনিক কিছু ব্যাপার আছে যেটার জন্য মানুষ ছুটে আসবে। আর সবথেকে বড় হচ্ছে এখানে ভোলার ঐতিহ্যবাহী টক দই, মহিষের টক দই লাচ্ছিও পাওয়া যায়, যেটা আমার এখানেই পাওয়া যায়, আর কোথাও না। আমার এখানে আইটেম রয়েছে হান্ডি বিফ, হান্ডি হাঁস, খোলাজালি পিঠা, আর এছাড়া বিভিন্ন seasonal juice item, iced coffee, মহিষের টক দিয়ে লাচ্ছি। আমি যখন আমার ফুড কার্টটা শুরু করি, আমার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট আমি এখানে করেছিলাম। আমার ফুড কার্টটা ছিল একদম ছোট, খোলামেলা, মানে উপর দিয়ে শুধু একটা ছাদ আছে এরকম। তো এখন পর্যন্ত এইখানে আবার নতুন করে একটা ভালো বড় পরিমাণে ফুড কোর্ট দিয়েছি। এখানে আমার টোটাল ইনভেস্টমেন্ট হয়েছে আশি হাজার টাকার মতো। আমার নাম আসমা আক্তার। আমার এখানকার লোকেশন হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের সামনে, সোনালী ব্যাংকের একটা বুথ আছে, ওই বুথের একেবারে সামনে আমার এই ফুড কার্ট নিয়ে আমি অবস্থান করছি। সাড়ে পাঁচটা থেকে আসলে খাবার রেডি থাকবে, রাত দশটা পর্যন্ত আমরা এখানে অবস্থান করি।